তো সবাইকে নমস্কার। আমি সবাইকে বলে রাখি, আপনারা বারবার কমেন্ট করেন নার্সারিটা কোথায়। আমার নার্সারিটা গাইঘাটা, উত্তর 24 পরগনায়। আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে হাবড়া অথবা গোবরডাঙ্গায় নামতে পারেন। আর যারা বনগাঁর ওই সাইড থেকে আসবেন তারাও ঠাকুরনগর বা গোবরডাঙ্গায় নামতে পারেন, কারণ ওখান থেকে একটু ভিতরে। কিভাবে আসবেন সবসময় ফোনে আপনাকে গাইড দিয়ে নিয়ে চলে আসব। এই যে ফলটি দেখছেন, এটি হচ্ছে রামকমলা। এটি কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হয় এবং 12 মাস কিন্তু এর ফল হয়। এই গাছটিতে 12 মাস ফল থাকে। এই রামলঙ্গন কমলার কিন্তু আবার দুটো জাত আছে, অনেকেই জানেন না বা অনেকেই ঠিকঠাক চিনতে পারেন না। এই জাত দুটির পার্থক্য হলো, একটি হচ্ছে টক মিষ্টি আর একটি হচ্ছে মিষ্টি। তো আপনারা যেটি দেখছেন এটি হচ্ছে একদম মিষ্টি। এই যে ফলটা দেখছেন, দেখুন একই গাছে পাকা ফল আছে, নতুন ফুল আছে, ছোট এবং মিডিয়াম ফল কিন্তু আছে এবং আপনারা এই ফল সমেত গাছই কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এর ফল একদমই টক লাগবে না, এর ফলটি মিষ্টি। এই গাছের দাম রেখেছি মাত্র 280 টাকা। এই হাইট এবং গ্রোথের গাছ, এর থেকেও সেম গাছ আছে আরও ছোট, তার দাম কিন্তু আরও কম। তো যেগুলি কম সেগুলি আমি হোম ডেলিভারি করি না। আর মোটামুটি যেগুলো ফল ধরে গিয়েছে ম্যাচুরেট গাছ, সেগুলোই কিন্তু আমি হোম ডেলিভারি করি। যাদের ছোট গাছ দরকার তারা আমার নার্সারিতে এসে নিয়ে যাবেন, কিন্তু তাতে হয়তো এবছর ফল পাবেন না, তবে আগামী বছর থেকে সে গাছগুলিও ফল দেওয়া স্টার্ট করে দেবে। আর না আসতে পারলেও ভিডিও কল করবেন, যে গাছটি পছন্দ হয় সেই গাছটি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ফল ও ফুল সহ। আমরা ডেলিভারি চার্জ একদমই বেশি নিই না, যেটুকু খরচা পড়ে যাতায়াত খরচা সেরকমই কিন্তু ডেলিভারি চার্জ আমরা নেই। আর এই গাছটিতে ফলন কিন্তু প্রচুর পরিমাণে ধরে। এছাড়াও আমার কাছে দার্জিলিং কমলা, সিলেট কমলা, বিভিন্ন ধরনের প্রজাতির কমলা, ভুটানি কমলা, বিভিন্ন যত ধরনের কমলা আছে প্রায় সবকটিই আমার কাছে আছে। তো ফোন করবেন, জেনে নেবেন কী ধরনের কী হাইটের কেমন গাছ আপনাদেরকে লাগবে, অবশ্যই তখন বলে দেবেন আর তখনই অর্ডার দিয়ে দেবেন। আমি ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে যে গাছ দেখাবো সেই গাছই পৌঁছিয়ে দেবো।
এরপরে দেখাচ্ছি ল্যাংচা সবেদা। তো এর ভিতরে আমার সাথে অনেক কাস্টমারই বলেছে যে দাদা ল্যাংচা সবেদা তো আমরা নিচ্ছি, কিন্তু ল্যাংচা সবেদার মধ্যেও দেখছি কিছুটা বড় কিছুটা ছোট আছে। তো সবই ভিডিওতে বলবো। এই যে গাছটিতে দেখছেন এর ফলনটা একবার দেখুন, প্রচুর পরিমাণে ল্যাংচা সবেদা কিন্তু গাছে ফলন হয়। ল্যাংচার কয়েকটা প্রজাতি আছে, আপনাকে সঠিক গাছ দেখে নিতে হবে বা চিনে নিতে হবে। এক একটা সাইজের ফলটা দেখুন কত বড়, এই ফল কিন্তু আরও বড় হবে এবং এটিও অল টাইম আমার কাছে ফল সমেতই গাছ পাবেন। এই ল্যাংচা সবেদার মধ্যে যেটি মিডিয়াম গাছ সেটির দাম 240 টাকা। ওর থেকে ছোটোর দিকে নিতে গেলে আপনার 200 টাকার মধ্যে হয়ে যাবে। ছোট বড় যে কোনো গাছেই কিন্তু আমি ফল সমেত ডেলিভারি দেব। আপনি যে গাছটি নেবেন অবশ্যই সেই গাছে ফল ধরে থাকবে। এই গাছটিতে কিন্তু ফলন ভীষণ পরিমাণে ধরে। আমি দেখালাম ভিডিওতে যে আমার গাছে কেমন ফলন ধরছে, অবশ্যই আপনাদেরও ধরবে। নার্সারিতে যে ফলন অতিরিক্ত হয় আপনাদের ওখানে কম হয়, সেটি একদমই নয়। এটি হয় একমাত্র পরিচর্যার জন্যে এবং সঠিক জাতের জন্যে। যদি আপনি সঠিক জাত কালেক্ট করতে পারেন দেখবেন কোনো সমস্যাই কিন্তু হবে না। আর যদি সেক্ষেত্রে কোনো নার্সারি ডুপ্লিসিটি করে তাহলে কিন্তু আপনি যতই চেষ্টা করুন সে গাছে কিন্তু সঠিকভাবে ফলন আসবে না। এটি হচ্ছে ল্যাংচার আরেকটি কোয়ালিটি, এটি ফিঙ্গার ল্যাংচা নামেও অনেক জায়গায় পরিচিত। আমি জানি না, আমাদের এখানে তো ফিঙ্গার ল্যাংচা বলা হয়। এই ল্যাংচার গুণ হচ্ছে এই ল্যাংচাটা অনেকটাই লম্বা হয়, প্রচুর পরিমাণে লম্বা হয়। এই ল্যাংচার খোসাটা একদমই পাতলা, ভিতরের যে দানাটা আছে সে দানাটা একদম ছোট এবং এটি খেতেও খুব টেস্টি। তবে সমস্যা হচ্ছে এই গাছের ফলনটা কিন্তু মিডিয়াম ল্যাংচার থেকে একটু কম হয়। মিডিয়াম ল্যাংচার গাছে প্রচুর ফলন হয়, প্রত্যেক ডগা দিয়ে ফলন হয়, কিন্তু এই গাছটিতে 5টি ডগা থাকলে 3টিতে হবে, 2টিতে আবার কয়েকদিন পরে ফল আসবে। আর আপনারা যেখান থেকেই গাছ নিন না কেন অবশ্যই সঠিক জাত যাচাই করে নেবেন। তাদেরকে একবারের জায়গায় দুইবার জিজ্ঞেস করবেন, তিনবার জিজ্ঞেস করবেন, তা না হয়ে কিন্তু কনফার্ম না হয়ে কিন্তু গাছ নেবেন না। কারণ গাছ কিন্তু অনেকেই চেনে না যে কোন গাছের পাতা দেখে গাছ চেনা যায়। যদিও বা আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে কিছু কিছু গাছের পাতা দেখে কিভাবে চিনবেন সব কিছুই বলা আছে, পারলে দেখে নিতে পারেন।
এখন যে গাছটি দেখাচ্ছি এটি হচ্ছে সুপার ভাগোয়া আনার। এই আনার কিন্তু খুব ভালো পরিমাণেই আপনাদের টবে চাষ করতে পারবেন। এছাড়াও এর থেকেও ভালো কোয়ালিটির আনারও আমার কাছে আছে। আপনাদের যেটা পছন্দ হবে ভিডিও কলে দেখতে পারেন অথবা নার্সারিতে এসে দেখতে পারেন, যেটি পছন্দ হবে সেটি নিতে পারবেন। আনার গাছের বিভিন্ন দাম হয়, 120 থেকে শুরু। 120 যেসব গাছ আছে সেইগুলো মোটামুটি লোকাল কোয়ালিটির ভিতরেই আসবে, যেগুলো গণেশ বা বিভিন্ন ধরনের লোকাল কোয়ালিটি। আর এই যে সুপার ভাগোয়া ভাগোয়া দেখছেন, এইগুলো মোটামুটি আপনার 280-300-র ভিতরে পড়ে যাবে। এর থেকেও ভালো কোয়ালিটির আছে চায়না এস, তার দাম পড়বে 350 টাকা। আর হ্যাঁ, গাছের কিন্তু সব সময় একরকম দাম থাকে না। তার কারণ হচ্ছে একটি গাছ সাইজ অনুযায়ী তাকে ছোট বড় বিভিন্ন সাইজ হতে পারে। একটু ছোট থেকে বড় করতে হলে যেসব রিপোর্টিং করতে হয় সেখানে খরচা বেশি পড়ে। তো অবশ্যই গাছের গ্রোথ, রিপোর্টিং, হাইট হিসাবে কিন্তু দাম হয়। এই একই জাতের গাছ হয়তো আপনারা, আমি যে গাছটা 300 বলছি, আপনারা 200 বা 220-তেও পেয়ে যেতে পারেন, কিন্তু সেই গাছে এবছর আদৌ ফল হবে কি না তার কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না। সেটি আমার কাছেও পেয়ে যাবেন। একই কোয়ালিটি সেম গাছ, কিন্তু তার হাইট ছোট এবং ছোট গাছ, যার জন্যে তার দামটাও কিন্তু অনেক কম। এই যে আনারটি দেখলাম, এই গাছের হাইট মিনিমাম 5 থেকে 6 ফুট। এবং আমি যেসব গাছগুলো দেব সবই ঝোপালো গাছ। আর আপনারা যখন ভিডিও কলে দেখবেন, আমি তো বলছি 100% আপনাদের পছন্দ হবে। আর আপনাদের পছন্দ যদি না হয় তখন আপনারা অর্ডার ক্যান্সেল করে দিতে পারেন, তাতে আমার বিন্দুমাত্র দুঃখ হবে না। এছাড়াও আমার কাছে বিভিন্ন ধরনের ফল গাছ পাবেন। এখানে দেখছেন রেড মিসাইল, চায়না এস, ডালিম, টক জাতীয় কুল, মিষ্টি জাতীয় কুল, সব ধরনের গাছই কিন্তু আমার কাছে পাবেন। সব গাছ অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করে আমার কাছে অর্ডার দিয়ে দেবেন। আমি যে গাছটি আপনি পছন্দ করবেন সেই গাছটি আপনাকে পৌঁছিয়ে দেব। আর আপনাদেরকে অনুরোধ করছি, যেখান থেকে 50-60 টাকা দিয়ে গাছ পাওয়া যায় সেখান থেকে গাছ নেবেন না। তার কারণ হচ্ছে সেই সব গাছের কোয়ালিটি কিন্তু অত্যন্ত খারাপ হয় এবং সেই গাছটিকে মানুষ করতে কিন্তু আপনার আরও 200-300 টাকা খরচা বেশি পড়ে যাবে। যদি সেটা অরিজিনাল গাছ হয় তো ভালো, আর যদি সেটা কোনো রকমভাবে ডুপ্লিকেট গাছ চলে যায় তাহলে আপনার ওই টাকাটাও জলে যাবে, পরিশ্রমও জলে যাবে, আর আপনার আশাটাও কিন্তু একদম মাটি হয়ে যাবে। তো কেউই চায় না যে একটা গাছ কিনে সে গাছে ফলন না আসুক, সে গাছটি আস্তে আস্তে মারা যাক। এই ধরনের কাজ থেকে একটু বিরত থাকবেন, তাহলে লাভটা আপনারই হবে। এবং যেখান থেকেই গাছ নিন না কেন, যে নার্সারি থেকেই গাছ নিন না কেন, অবশ্যই ফুল ও ফল ধরা গাছ নেবেন, ম্যাচুয়ার গাছ নেবেন, তাহলে আপনার বাগান দেখবেন খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। আরও যে পাঁচটি অন্যান্য বাগান দেখেছেন যা আপনার পছন্দ হয়েছে, সেরকম কোয়ালিটির বাগান কিন্তু আপনার হবে। এছাড়াও যদি কারোর কোনো হেল্প লাগে, আপনাদের কোনো গাছে সমস্যা হয়ে থাকে, আমার কাছে ফোন করবেন। আমার ফোন রাত্রি 10টা পর্যন্ত খোলা আছে। আমি যতটুক পারি ততটুক সাহায্য আপনাদেরকে করার চেষ্টা করব। আর যে কোনো গাছ আমরা কিন্তু নিজেরাই হোম ডেলিভারি করি, আমরা কিন্তু কুরিয়ারকে দিই না, কারণ কুরিয়ারে এক তো খরচা অনেক বেশি পড়ে যায়, আর দুই নম্বর কথা হচ্ছে অনেক সময় দেখা যায় ওদের একটু অসতর্কতার কারণে অনেক গাছগুলোই কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেখানে কুরিয়ারে আমি পাঠানো বন্ধ করে দিয়েছি, কারণ কুরিয়ারে দিলে আপনারও ক্ষতি, আমারও ক্ষতি। এর জন্যে আমি বা আমার একটা ভাই বলেন পাশের বাড়ি, আমরা এই আর একজন আছে, এই তিনজনই আমরা নিজেরাই হোম ডেলিভারি করি। আপনার যখন দরকার হবে তখন ফোন করবেন, আপনার লোকেশান বলবেন, ডেলিভারি চার্জ অত্যন্ত কম এবং আপনাদের কাছে সব রকম ফল গাছ অ্যাভেলেবেল আছে। ফোন করে অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন। এটুকুই আজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।